এটা হচ্ছে মোসফেট বোর্ড দেখতে পাচ্ছেন, এবং এটা হচ্ছে তিন রিলে একটি অসিলেশন বোর্ড। তো এখানে কিন্তু আগে ছিল হলো এই সার্কিটটা ছিল, এটা হচ্ছে আপনার হচ্ছে এইট পয়েন্ট ফাইভ বা নাইন পয়েন্ট ফাইভ দেখতে পাচ্ছেন, নাইন পয়েন্ট ফাইভ একটি বোর্ড। এবং এই সার্কিটটা দিয়ে কিন্তু এখানে ডিজিটাল মিটার ছিল। তো পরবর্তীতে যে মেকার ছিল উনি বলছে যে এই সার্কিট নাকি চলবে না। তো এই সার্কিটের মধ্যে কি আহামরি পার্টস আছে যে চলবে না, না চলার তো কিছু নাই। তো উনি পরবর্তীতে করছে কি দেখেন আপনারা, এখানে যে আমাদের ট্রানজিস্টার ছিল, চার্জিং আইসি, সেটা খুলে রাখছে, রিলে খুলে রাখছে, তারপরে এখানে ডায়োড খুলে রাখছে, সম্পূর্ণটা উল্টাপাল্টা করছে। করার পরে সেই কাস্টমারকে আপনার একদম বলছে যে ভাই এই ওই সার্কিটের থেকে এই সার্কিট ভালো হবে, তো এটা কিন্তু লাগাই দিছে উনি। আচ্ছা, লাগাই দিছে, ভালো কথা। এখানে দেখেন এই যে পার্টস পুরা, তারপরে এইভাবে এভাবে লাগাই দিছে। তার কাছে হয়তো পুরাতন কোনো সার্কিট ছিল, সেটাই উনি লাগাই দিছে। দেখতে পাচ্ছেন এখানে এটা কিন্তু বিশাল প্রকারের কাজ করা এবং রেজিস্ট্যান্সগুলো উল্টো দিক দিয়ে লাগানো দেখতে পাচ্ছেন। এবং এটার কিন্তু ট্রান্সফর্মারটা কিন্তু হেভি, ট্রান্সফর্মারটা কিন্তু হেভি ট্রান্সফর্মার। তো আমরা কিন্তু এটার মধ্যে এখন কিন্তু এই দুইটা সার্কিটই দেখতে পাচ্ছেন, আমি কিন্তু কেটে নিয়েছি। এই সার্কিটটা কিন্তু আমি বাদ করে দিছি, এটাও আমি বাদ করে দিছি। আর হচ্ছে আমি এখন এটাতে আমরা এই যে এই সার্কিটটা লাগাবো, এই সার্কিটটা লাগাবো। এটা আমার নিজস্ব একটি সার্কিট, দেখতে পাচ্ছেন ডিজিটাল মিটার আছে এবং এখানে কিন্তু আমার নাম্বার শো আছে, দেখতে পাচ্ছেন Electronics Helpline. তো এই সার্কিটটা আমি লাগাই কিন্তু গ্যারেন্টি দিব হলো এক বছর। এক বছরের মধ্যে পুড়ে যাক, জ্বলে যাক, যে কোনো সমস্যা হোক, যদি সার্কিটে কোনো সমস্যা হয় সার্কিট আমি নতুন লাগাই দিব, একটি টাকাও নেব না। অনেক ভাই আছে দেখা যাচ্ছে দূরে থেকে যারা আইপিএস পাঠান, আমরা কিন্তু সাথে সাথে কিন্তু আমরা ঠিক করে দিই। আপনার দোকানে আসবেন, এসে বসবেন, সাথে সাথে ঠিক করে দিব। যেমন এই যে এখানে যে ভাইটি আছে দেখতে পাচ্ছেন, এই ভাইটি আসছে হলো মূলত যদুপুর থেকে। ভাই কোথা থেকে আসছেন?
জয়দেবপুর লক্ষ্মীপুরা থেকে।
কোথা থেকে আসছেন?
জয়দেবপুর লক্ষ্মীপুরা থেকে।
যদুপুর লক্ষ্মীপুরা থেকে।
জি।
তো উনি কিন্তু যদুপুর লক্ষ্মীপুরা থেকে আসছে। তো ওনার সাথে ওনার সাথে আমি কথা বলছি, সেটা হচ্ছে এই আইপিএসটা নাকি আপনার হচ্ছে যে ভাইকে দিছিল ঠিক করার জন্য, তো উনি করছে কি দেখতে পাচ্ছেন এখানে যে সার্কিটগুলো, এই সার্কিটগুলো কিন্তু আপনার দিয়া মোটিফাই করে দিছে, কিন্তু চার্জিংও হয়তো না, কোনো প্রকার সমস্যা যে সমাধান সমাধানও হয় নাই। ওনার যে ওনার ওনাকে যে আঠারোশো টাকা দিছে, এই সার্কিটটা দেখতে পাচ্ছেন, এই সার্কিটটা ঠিক করার জন্য ওনাকে আঠারোশো টাকা দিছে, তো কোনো লাভই হয় না, আঠারোশো টাকাও শেষ। এবং উনি ওনার সাথে করছে কি আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এই সার্কিটটা দিচ্ছি এবং এক বছরের গ্যারেন্টি দিয়ে দিব। তো এই সার্কিটটা লাগাই দেওয়ার পরে উনি করছে কি, কয় আপনার সময় লাগবে। আচ্ছা, একটা আইপিএস ঠিক করতে কয় ঘন্টা সময় লাগতে পারে? একটা আইপিএস তো যত প্রকার সমস্যা থাক, সর্বোচ্চ দুই ঘন্টা তিন ঘন্টার উপর তো আমার মনে হয় না যে কোনো আইপিএস এ সময় লাগতে পারে, কারণ এটার মধ্যে তো আহামরি কিছু নাই, সার্কিটগুলো তো আমাদের হাতের তৈরি করা।
আচ্ছা, এখানে ওনারকে ঘুরাইছে হলো বারো দিন, বারো দিন পরে আইপিএস দিছে, আঠারোশো টাকাও নিছে, কিন্তু আজ না কাল, কাল না পরশু, এভাবে এভাবে করতে করতে ওনার একদম মনে করেন যে সময় নষ্ট তো নষ্ট। আর এখন যে গরম, গরমের মধ্যে থাকাটা যে কত একটা কষ্টকর বিষয়, সেটা আসলে কারেন্ট চলে গেলে বোঝা যায় যে ঘরের মধ্যে আর ঘর থাকে না। সেটা আসলে এত পরিমাণ রোদের তাপে হিট হয়, ঘরে মানুষ প্রবেশ করতে পারে না। এবং ঢাকা শহর যারা থাকে এখানে কিন্তু গাছের কোনো ই নাই, যেমন দেখা যায় গ্রামে কিন্তু গাছ থাকে, গাছের নিচে বসলে এসির মতন ঠান্ডা বাতাস আসে, কিন্তু গ্রামে কিন্তু এর এই সুবিধা থাকলে ঢাকা কিন্তু এই সুবিধা নাই। আপনারা যেখান থেকে আসেন না কেন, বাংলাদেশে যেখান থেকে আসেন না কেন, আপনারা আসবেন, বসবেন, এক ঘন্টা দুই ঘন্টা সর্বোচ্চ তিন ঘন্টা সময় দিবেন, আপনার মাল সুন্দরভাবে ঠিক করে দেবো, আপনার গ্যারান্টি সহকারে ঠিক করে নিয়ে যাবেন। এবং আমি যে কথাগুলো বললাম, আমি কিন্তু ভাইয়ের কাছ থেকে আগে শুনছি, ওনার কাছে বিস্তারিত শুনছি। ভাই, আমি যে কথাগুলো বললাম সেটা কি সত্যি বলছি না মিথ্যে বলছি বলেন তো?
জি, সত্য কথা বলছে ভাই।
সত্য কথা বলছি।
জি।
আপনি দশ বারো দিন ঘুরে ঘুরে তারপর এটা নিয়েছেন আপনি?
জি জি। ওই
আচ্ছা, তো আমি আমি আপনাকে এখনই ঠিক করে দেবো ইনশাল্লাহ। এবং একটা বিষয় হচ্ছে আপনার এক বছর গ্যারান্টি দেবো, এই যে সার্কিটটা আমি লাগাই দিব, আমি নিজের হাতে ঠিক করে দেবো, এক বছর গ্যারান্টি দেবো, পুড়ে যাক জ্বলে যাক যে কোনো সমস্যা হোক সেটা আমি করবো, কোনো অসুবিধা না।
ওকে ভাই।
আর আল্লাহর মতে যে সার্কিটের আমরা যে পার্টসগুলো ব্যবহার করি, দেখতে পাচ্ছেন সর্বোচ্চ দামি পার্টসগুলো আমরা কিন্তু ব্যবহার করি, রেজিস্ট্যান্সগুলা, তারপর গিয়ারগুলা, রিলেগুলা এবং হচ্ছে মোসফেটগুলা। এবং দেখতে পাচ্ছেন আপনারা যে আমরা যে এখানে এই যে জিনারগুলো ব্যবহার করি সব কিছু কিন্তু অরিজিনাল জিনার ব্যবহার করি। মোসফেটগুলো কিন্তু আমি দেখতে পাচ্ছেন বত্রিশশো পাঁচ ব্যবহার করছি, ভালো মানের উইজডমের ক্যাপাসিটি মানে সম্পূর্ণ দেখতে পাচ্ছেন। আমি কিন্তু প্রত্যেকটা আটাত্তর পাঁচ এবং হচ্ছে আপনার যে ট্র্যাক টেম্পারেচার আছে চার্জিংয়ের, সেটার মধ্যে কিন্তু আমি সুন্দরভাবে বড় হিটসিনগুলো লাগাইছি যেন আমার মাল ঠিক না হয়, সুন্দরভাবে যেন চলে, সেই কোয়ালিটি কিন্তু করে দিচ্ছি। এখন যারা মাল নিতে চাচ্ছেন বা যারা সার্ভিসিং করতে চাচ্ছেন, আপনারা আসবেন, এসে বসবেন, সাথে সাথে আমরা ঠিক করে দেবো। দেখতে পাচ্ছেন এখানে এই যে ঝামেলাগুলো, এই যে আমি ঝামেলাগুলো ফেলাই দিচ্ছি, এখানে ঝামেলা আমি রাখবো না, দেখতে পাচ্ছেন। এখন এটার মধ্যে আমি সুন্দরভাবে এই সার্কিটটা লাগাই দেবো, সুন্দরভাবে এই সার্কিটটা লাগাই দেবো ইনশাল্লাহ। ডিজিটাল, সম্পূর্ণ ডিজিটাল দেখতে পাবে। এবং অবশ্যই যারা দূরে থেকে আসবেন আপনারা আসবেন, এসে বসবেন, আমি সাথে সাথে ঠিক করে দেবো। এবং এটা আমার কিন্তু উপরের তলা সাউন্ড সিস্টেমের দোকান, আমার কিন্তু আইপিএস এর দোকান আলাদা দোকান আছে, সেই দোকানে কিন্তু চারজন মিস্ত্রি আছে। আপনারা আসবেন, বসবেন, সাথে সাথে ঠিক হয়ে যাবে, কোনো ইনশাল্লাহ সমস্যা নাই। এই আজকে রাইখা যাবেন, কালকে দিব, পরশু দিব, এরকম কোনো সমস্যা না। আপনি আসবেন, বসবেন, ঠিক করে দিব। নতুন আইপিএস নেবেন, আসবেন, বসবেন, সাথে সাথে বানাই দিব, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।